গত রাত্রে, বৃহস্পতিবার রাত্রে আমার ওই টিন উপরে টিন খাটিয়ে ঢুকছে সুইচগুলা, ঢুকিয়া প্রথমে আমার সিসি ক্যামেরার লাইন খাটছে, ওই ধরনের লাইনটা কাটে কাটিয়ে তারা এদিকে নামছে, নামিয়া আমার ওখানে মোটরের লাইন আছে, লাইনটা ভাঙছে, ভাঙিয়ে নামছে টিউবওয়েলের উপরে পাও দিয়া দিয়ে এদিকে ঢুকছে, ঢুকিয়া আমার পাশে আছে দুইটা দোকান, আর এই আমার কসমেটিক দোকান। ঈদের এক সপ্তাহ আগে আমি এক লাখ আশি হাজার টাকা কসমেটিক মাল উঠাইছি। আর গত বুধবারে আমি আঠাশ হাজার সাতশো সাতানব্বই না আটানব্বই টাকার সিগারেট রাখছি, ও খালকে যা বিক্রি করছে তাই এগুলো নিছে সামনে। আর ওখানে আমার সামনে দিকে গিয়ে আমি দেখাই আপনারা, আমার সামনে দিকে আমার দোকানে গিয়ে ঢুকছে। একটা হইলো মুকামের বাক্স, কাজীবন্ধ মুকামের বাক্স। তারা তিন মাস পর পর আমার ওখান থেকে নেয় বাক্সটা খুলিয়া পঞ্চাশ ষাট হাজার টাকা এক বছর ধরে। আর ওনার ওইটা হইলো আপনার লোকনাথ ব্রহ্মচারী আশ্রম কীর্তনের টাকা উঠে প্রতিদিন চারজন আমরা একশো করে চারশো টাকা রাখি। আর আরোটা আছে খালিবাড়ি বাক্স, তো এটা তেমন মোটামুটি মিষ্টি আর দশ হাজার টাকার মতো হইতে পারে। এই তিনটা বাক্স একদম উদাও করে দিয়েছে, শুধু ফার্স্ট থেকে মনে হয় কয়েকটা রয়েছে আর সবগুলো দিয়েছে। সামনে দিয়ে এই আমার সবগুলো কাটিয়া কাটা দিয়ে হোক বা প্লাস্টিক এগুলো দিয়ে কাটে তারা কাটিয়া আর জিনিসটা আছে ওয়াল লগে ফিটিং এগুলো দিল। সামনের ক্যামেরার তার কাটছে, ও ক্যামেরাটা উপরের দিকে উঠে যাচ্ছে। ওই যখন আমার দোকানও তেরোশো তেতাল্লিশ ইংরেজি থেকে আমরা বাংলাতেই আমরা দোকানদারি করতেছি। একবার আমার দোকানে জ্বালাই এই অবশ্য করে দিল দুই হাজার চার। ক্ষতি পরিমাণ আমার দুইটা স্বর্ণের আংটি আছে, ওই দেখেন আমার হাতে এখনো দাগ আছে। ডাক্তারে কইছে দুইটা আংটির ওজন হইল বারো আনা করে একটা আংটি। দুইটা পাথর আনছিলাম আমি ইন্ডিয়াতে বিশ হাজার ইন্ডিয়ান বিশ হাজার রুপিয়া টাকা দিয়ে। এই আংটিগুলা আছিল আমার কাছে, পরশু দিন খুলিয়ার আছে, মলম লাগানোর লাগে, ও মলমটা দেখেন মলম লাগানোর লাগে, ওই মলমটা ব্যবহার করলে দুই দিন, ডাক্তার হয়তো দুই দিন ব্যবহার করলেও ভালো হয়ে যায়। এই একদিন ব্যবহার করতে আমার মোটামুটি ভালো হয়ে গেছে। তো মনে করলাম আজকে আংটি ব্যবহার, আজকেও আমার সবগুলো আমার ক্যাশ টাকা প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্ন বাংতি টাকাই এই দোকান পঞ্চাশ পঁচপান্ন ওইটা বাংতি টাকা দশ থেকে বিশ থেকে একশো থেকে পঞ্চাশ টাকা।
শুধু এই দোকানে?
আর মুকামে আর লোকনাথে খালি বাড়ি প্রায় দেড় লাখের ভিতরে।
ওদিকে আইয়া লামছে ও কার্টনের উপরে, কার্টন থাকি এই টুলে লামছে, লামিয়া আপনার মানে ভিতর মেইন মেইন রুমও গেছে আপনার। ওই সিগারেটের কার্টন আছিল, এই কার্টনে সিগারেট আছিল ভর্তি, আর এই কার্টনে সিগারেট আছিল ভর্তি, আর আপনার এই তিনটে কার্টনে সিগারেট আছিল ভর্তি।
আচ্ছা আচ্ছা।
প্রচুর সিগারেট।
আমার সিগারেট স্টকও আছিল আপনার স্টক সিগারেট। এই সিগারেট এখান থেকে এক কার্টন, দুই কার্টন, তিন কার্টন, চার কার্টন, পাঁচ কার্টন সিগারেট, পাঁচ কেজি সিগারেট, একটা থাকে আপনার পঞ্চাশ কার্টন সিগারেট। সিগারেট দেখা যায় আপাতত নিচে, আর অন্য মাল হইতে পারতাম না। বেশ কিছু সিগারেট আছিল দুই বক্সের স্টক স্টক। আর আপনার ওই জায়গায় ওই জায়গায় বেশ কিছু সিগারেট ছিল, বেশ কিছু সিগারেট ছিল ওই জায়গায়। আর আপনার এই ক্যাশে ছিল আপনার মোবাইল কার্ড, যত ধরনের মোবাইল কার্ড আছে, রিচার্জ কার্ড আছে, আমি পাইকারি বেশি প্লাস খুচরাও বেশি। আর ওই ক্যাশে আপনার বাংতি টাকা ছিল, আর কিছু টাকা ছিল কোম্পানিরে দেওয়ার জন্য প্রায় বিশ পঁচিশ হাজার টাকা
জুতা ওগুলা নিয়ে গেছে।
নগদ টাকা ওইগুলা নিয়ে গেছে আপনার। আমার সব মিলিয়ে আমি আনুমানিক আমার সিগারেট কার্ড নগদ টাকা মিলাইয়া পাঁচ পাঁচ থেকে ছয় লাখ টাকার ক্ষতি হয়েছে।